আওয়ামী লীগের জুলাই হত্যার বিচার, আওয়ামী লীগকে সাংবিধানিকভাবে বাংলাদেশে নিষিদ্ধ করা সহ জুলাই হত্যায় যে অমানবিক নির্যাতন করেছে, এর প্রেক্ষিতে আজকে আমাদের এই সমাবেশ। আমরা সমগ্র দেশবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমাদের সাথে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার পাশাপাশি। আমি শুধু একটি কথা বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগের যে সিদ্ধান্ত, এটা জনগণ গত 5ই আগস্ট জানিয়ে দিয়েছে। আওয়ামী লীগ ইতিমধ্যে একটি ডেট এক্সপায়ারি এবং একটি মৃত দল। এই মৃত দলকে বাংলাদেশে যারা আবার জীবিত করতে চাচ্ছেন, আপনাদের জন্য কঠোর হুঁশিয়ারি, জুলাই বিপ্লবের সৈনিকরা বেঁচে থাকতে কখনো বাংলাদেশের এই ধরনের স্বপ্ন, আওয়ামী লীগকে পুনর্বাসন করার স্বপ্ন কখনো বাংলাদেশের মানুষ আবার হতে দেবে না। জুলাই বিপ্লবে সারা বাংলাদেশের আনাচে কানাচে যত সাধারণ জনগণ এখানে নেমে গেছে, এদের রক্তবিন্দু থাকা অবস্থায় বাংলাদেশে পুনরায় কেউ আওয়ামী লীগকে নিয়ে যদি কখনো স্বপ্ন দেখে থাকেন, তাহলে আমি মনে করি আপনারা ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখেছেন, যা দিবালোকে কখনো বাস্তবায়ন হবে না। আমরা জুলাই বিপ্লবের হাতিয়ার যারা আছি, তারা বলতে চাই, এই আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করা কিংবা আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসতে হয়, তাহলে আমাদের রক্তের উপরে দিয়ে আসতে হবে। এই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হলে তাহলে আমাদের 2000 শহীদের রক্তের উপর দিয়ে আপনারা আবার বাংলাদেশে আসতে হবে। এই আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করতে হয়, তাহলে এখন জীবিত যে জেনারেশন রয়েছে, এই জেনারেশন, সমগ্র জেনারেশনের রক্তের উপর দিয়ে আপনারা আসতে হবে। সুতরাং আমরা এখান থেকে ঘোষণা করতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগকে সাংবিধানিকভাবে নিষিদ্ধ করা এবং বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতাকর্মীদের স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে, সমস্ত সম্পত্তিকে রাষ্ট্রীয়ভাবে বাজেয়াপ্ত করার ঘোষণা করেছি। পাশাপাশি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে যারা স্বপ্ন দেখছেন, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাচ্ছি, যদি তাদের নিয়ে কোনো স্বপ্ন দেখেন, এই স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না। বাস্তবায়ন করতে হলে আমাদের এই জেনারেশনকে আবার মৃত ঘোষণা করে আপনারা এটা বাস্তবায়ন করতে হবে। সবাইকে আগামী দিন, আগামী সংগ্রাম এবং আন্দোলনে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে, বাংলাদেশে আওয়ামী লীগের সম্পূর্ণ নিষিদ্ধ হওয়া পর্যন্ত মাঠে থাকার আহ্বান জানিয়ে আজকে আমাদের কর্মসূচির দিকে আমরা এগিয়ে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।